নতুন নতুন কালেকশন নিয়ে। তো আজকে দেখেন এত কালেকশন নিয়ে আসছি। তো আপনারা জানেন কালেকশন বেশি হলে দামে কম। এগুলি সব ভর্তি, এগুলি সব ইনটেক করা আছে, ইনটেক মালে দেখাবো আপনাদের। তো বেশ, আর ওই যে এই যে কার্টুন, এগুলাও আজকে সব দেখাবো। তারপরে আরো আজকে প্রজেক্টর দেব দশ হাজার টাকায়, ক্যামেরা দিব পনেরো হাজার টাকায়। তবে আমার কথা হয়েছে আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অর্ধেক টাকায় দিব প্রজেক্টর, অর্ধেক টাকায় দিব ক্যামেরা। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটা আমার সাবস্ক্রাইব হইতেছে না, একটু বাড়তেছে না। তো যাই হোক, আজকে শুরু করতেছি কম টাকায়। এই দেখেন ভাই, ইপসন প্রজেক্টর, ইপসন প্রজেক্টর আজকে ভিডিওতে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকায় ইপসন প্রজেক্টর আজকে অনেক দাম কমাই দিব। এটা কেসিও একটা প্রজেক্টর, ডিএলপি, কেসিও একটা ডিএলপি জাপানি প্রজেক্টর। এই প্রজেক্টরটা যদি নিতে চান, এই দেখেন একবারে জাপানি প্রজেক্টর, এই দেখেন জাপান। তো এই প্রজেক্টরটা আজকের ভিডিওতে যারা নেবেন মাত্র এগারো হাজার টাকায়। আমাদের ঠিকানা আসতে হবে, এই যে ঠিকানা, জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট, একতা কম্পিউটার। আমি আমার চ্যানেল, আমার চ্যানেলে আমি প্রচারক, আমি কথা বলতেছি। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আজকে ধামাকা অফার আছে, কার্টুনে কার্টুনে মাল ঢুকছে, মাল বেচা শেষ করুন লাগবো, কারণ অনেক মাল আটকে গেলে এখন টাকা আটকে পড়বো, টাকা আটকাবো না, লাভ কম করবো, সেল বেশি করবো। আরো আছে অফার, ভিডিও সাবস্ক্রাইব করে তাতেই দেখেন। ক্যামেরা দিতেছি, ক্যামেরা দেবো মাত্র পনেরো হাজার টাকায়। এই যে দেখাই দিই, ক্যামেরা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। এই দেখেন জাপানি মডেল সহ দেখেন সনি, সারা রাত লাইভ চালাবেন প্রজেক্টর দিয়া, মাত্র পনেরো হাজার টাকা। এই ভিডিওটা শেষ করে পরে ক্যামেরা দেন একবারে কম দামে, ছোট কম দামের মাল দেখাচ্ছি। এই যে দেখেন কেসিও জাপানি ডিএলপি জাপানি প্রজেক্টর, স্লিম, ল্যাপটপের মতো স্লিম। একটা ল্যাপটপ যতটুকু, এই যে দেখেন ও ল্যাপটপ আছে, এই দেখেন সেম একটা ল্যাপটপ। আজকের ভিডিওতে পানির দাম মাত্র চোদ্দ হাজার। আর ভিডিও শুরুতে বুঝে নেন, যেগুলো দাম বললাম এটি একটার অফার নাই, একটারও অফার নাই। আর শোরুমে আসলে আমি কিছু অনার করব, মাথায় দেখেন। এই ভিডিওতে মাত্র চোদ্দ হাজার, কোনো অফার, কোনো ডিসকাউন্ট নাই, মাথায় নিয়েন। এটা কি? এটা একটা ল্যাপটপ, চালু আছে কিনা? লেনোভো কোম্পানি একটা ল্যাপটপ আছে, তো ল্যাপটপটা আমি চালু করে দিই। এই দেখেন ল্যাপটপটা চালু করলাম। এই ল্যাপটপটা হলো কোর I ফাইভের ল্যাপটপটা, অল মডেল কোর I ফাইভের, এই ল্যাপটপের এই কিবোর্ডটা আনতে সময় ভেঙে গেছিল, তো এই কিবোর্ডটা কিন্তু আমি নতুন লাগাই দিছি বাইশশো টাকা দেয়া। এই কিবোর্ডটা আমি নতুন লাগাই দিছি বাইশশো টাকা দেয়া। এটার মধ্যে এসএসডি আছে আর দুইশো ছাপ্পান্ন র্যাম আছে, সিক্স জিবি ছয় জিবি র্যাম ছয় জিবি র্যাম আছে। ডিসপ্লেটা মনে হয় ষোলো ইঞ্চি না পনেরো ইঞ্চি জানি না, এই যে ক্যামেরা আছে। এটাও আজকে নিয়ে যান আপনারা যারা নেবেন, পানির দাম মাত্র দশ হাজার। ল্যাপটপ দশ হাজার। দেখেন ভাই, এই যে এক হাত লম্বা, অনেক বড় ডিসপ্লে, এটা মাত্র দশ হাজার টাকা। তো আমার ভিডিও আজকে লম্বা করবো না, আপনাদের কম বাজেটে আমরা দিয়ে দিব, যেহেতু কালেকশন বেশি আছে, বারবার বললাম দাম আজকে কমাই দিব। এই যে ল্যাপটপটা আমি বন্ধ করে দিলাম, হ্যাঁ, যেহেতু সময় ডিস্টার্ব করবো না। ওকে, তো এখন আপনাদের দাম আমি সবকিছু বলে দিচ্ছি। কেসিও, এই দেখেন আনবক্স করতেছি, কি পরিমাণ লেজার আছে, লেজার। এটা হলো laser hybrid L E D projector, Casio company, জাপানি। কি রে বাবা খুলো একটু। এই যে এখনো ওয়ারেন্টি ইস্যু আছে, হ্যাঁ। তো এটা মডেলটা যদি বলি, কেসিও এক্স জে এম একশো পাঁচচল্লিশ, এক্স জে এম একশো পাঁচচল্লিশ। এটা এলইডি হাইব্রিড লেজার প্রজেক্টর, এটা হিট হবে না, এটা একদম স্লিম। এটা যারা নেবেন আজকের ভিডিওতে, গত ভিডিওতে দিয়েছিলাম পঁচিশ হাজার টাকা, আজকের ভিডিওতে মাত্র আঠারো হাজার। শোরুমে আসবেন, সম্মান করা যাবে, বললেন না যে এক হাজার টাকা কম নেন, সম্মান করবো যতটুকু করতে পারি। আজকে কম দামে মাল দেখাচ্ছি আমি। চ্যানেলটা আবারও বলছি সাবস্ক্রাইব করেন। এই কার্টুনটা আমি দেখাচ্ছি, আগে এই মাল নিচে কিছু মাল আছে, এই নিচে মালগুলো আগে দেখাই দাও। পাঁচ হাজার লুমেন্সের প্রজেক্টর দুম আজকে ভাই বাইশ হাজার টাকা, পাঁচ হাজার লুমেন্সের। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই যে একটা ইন ফোকাস ছোট্ট একটা প্রজেক্টর, অনেকেই বলেন না যে রহিম ভাই ছোট্ট প্রজেক্টর then, I N এগারোশো, I N এগারোশো মডেল, এটা এগারোশো মডেল, এটা অনেক দাম ইন ফোকাসের, তো এত দামের দরকার নাই। যারা এইটা নেবেন একেবারে ছোট স্লিম আছে, আজকের ভিডিওতে মাত্র ষোলো হাজার টাকা স্লিম, স্লিমটা ষোলো হাজার টাকা। তো এখানে আরেকটা দেখেন মিৎসুবিশি, মিৎসুবিশি ডিএলপি প্রজেক্টর, এটা খুবই ভালো, ডিএলপি টেকনোলজি মাল অনেক ভালো। এটা দেবো মাত্র পনেরো হাজার টাকায়, কেউ ফেক পাইবেন না, সঠিক শোরুমে এই যে ঠিকানায় আসতে হবে, বুঝলেন। এই যে ভাই দেখেন পঞ্চাশ বাইশ, আবার দেখেন বড় করে দেখেন পঞ্চাশ বাইশ, পাঁচ হাজার লুমেন্স। এই যে দেখেন জাপানি প্রজেক্টর পাঁচ হাজার লুমেন্স, পঞ্চাশ বাইশ, দিনের আলোতে চালানি একবারে ক্লিয়ার। তবে প্রজেক্টর দিনের আলোতে না চালানি ভালো, দিনের আলোতে চলে, দিনের আলোতে ভাই টিভিও চলে না, চলবো তো যত ডিপ থাকবে রুম তত ক্লিয়ার মজা পাইবেন। বলে নিলাম পাঁচ হাজার লুমেন্সের প্রজেক্টর মাত্র তিরিশ কমো বাইশ হাজার, বাইশ হাজার। দুইজন দুইটা বাইক তোমার দেখতে নিতে পারবেন। ওই যে একটা দেখায় দাও, ওই যে একটা এই যে একটা দুই পিস মাল, দুইজন ভাগ্যবান ব্যক্তি পাইবেন। বাবা কি হাই রে ওজন জি। এই যে আরেকটা প্রজেক্টর দেখেন ভাই, আমরা ভিডিও বানাই, এডিট মেডিট বুঝি না, আমরা সাদা মানুষ, সাদা গপ, সাদার মতো মাল বেশি, কোনো এলোমেলো নাই। এটা হলো ডিএলপি প্রজেক্টর, এটাও বেনকিউ, এটা বেনকিউ ডিএলপি প্রজেক্টর। এটা মডেলটা যদি বলি, তো এটা একটা বেনকিউ প্রজেক্টর, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বেনকিউ প্রজেক্টর। এটা ডিএলপি মডেল টোডেল জানি না, আর পরে দেখি অত সময় লম্বা হইতেছে ভিডিও। এটা এই যে স্ক্রিন শট মারেন, বোতামের একটা প্রজেক্টর। এটা যারা নেবেন আজকের ভিডিওতে ভাই মাংনাই দিলাম, আয় না আমার দশ হাজার, কেউ ফেক ভাইবেন না। এই যে দেখেন একটা প্রজেক্টর ইন ফোকাস, বিয়াল্লিশশো লুমেন্সের প্রজেক্টর, বিয়াল্লিশশো লুমেন্সের প্রজেক্টর, এমন কোনো পোর্ট নাই যে এটার ভিতরে নাই। H D M I port, V G A port, LAN port, সব ধরনের পোর্টই আছে। এটা যারা নেবেন আজকের যেহেতু মাল বেশি, আমার টাকা দরকার, আমি টাকা আটকাবো না, মাল অনেক বেশি। এটা যারা নেবেন, আমি পঁচিশ হাজার টাকা গত ভিডিওতে দিয়েছিলাম, আজকের ভিডিওতে মাত্র আঠারো হাজার, আঠারো হাজার টাকায় এই বড় একটা বিয়াল্লিশ লুমেন্সের প্রজেক্টর পাবেন। তো আজকে অনেক মাল। এই যে একটা প্রজেক্টর ভিউসনিক, ভিউসনিক, এটা দেখেন D L P three D supporting, three D supporting, পঁয়ত্রিশশো লুমেন্সের ডিএলপি প্রজেক্টর, একদম দিনের আলোতে ক্লিয়ার দেখতে পারবেন, খুবই ভালো। এটা নিতে পারবেন মাত্র তিনজন ভাগ্যবান ব্যক্তি। দেখাও না কয়টা, এক দুই তিন, তিনজন ভাগ্যবান ব্যক্তি তিনটা প্রজেক্টর নিতে পারবেন মাত্র আজকের ভিডিওতে পাচ্ছেন ধামাকা অফার, বিশ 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 হাজার। শোরুম আসবেন এক হাজার টাকা দিয়ে দেবেন টিপ মারিয়া, তাহলে বললেন না বিশ হাজার। তো এইখানে দেখেন ওই যে ছয়শো দশ মনে আছে, এই এটা তো সাতশো বিশ, ছয়শো দশ কই, এই যে ছয়শো দশ দেখেন এখনো পোলিও খোলা হয় নাই। এটা আমি কিন্তু গত ভিডিওতে তেইশ হাজার পঁচিশ হাজার টাকা বেচছি, আজকের ভিডিওতে যারা নেবেন মাত্র সতেরো হাজার। এই প্রজেক্টরটা সতেরো হাজার টাকা হলে আপনার ওখানে চলে যাবে। বেনকিউ ছয়শো দশ ডিএলপি বেনকিউ ছয়শো দশ মাত্র সতেরো হাজার টাকা। এটা হলো সাতশো বিশ, এই যে সাতশো বিশ দেখা যা, এটা সাতশো বিশ। এটা যারা নেবেন এটা বিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আরো এক হাজার কম, আর আরো এক হাজার কম, আঠারো হাজার, সাতশো বিশ আঠারো হাজার, এটা কিন্তু তিন হাজার লুমেন্স, আঠারো হাজার। তো এইখানে দেখেন ইনফোকাস, এটা তেত্রিশশো লুমেন্সের প্রজেক্টর, এটা যারা নেবেন আজকে ভিডিওতে মাত্র আঠারো হাজার। তো এখানে দেখেন ViewSonic D L P three D supporting চলে। এটি বত্রিশশো লুমেন্সের প্রজেক্টর, একেবারে নতুন কন্ডিশন হয়ে গেছে। এটা যারা নিতে আসবেন মাত্র আঠারো হাজার, আঠারো হাজার এই প্রজেক্টরগুলি। এখানে দেখেন থ্রি জিরো ফোর ওয়ান মাত্র ষোলো হাজার। ভিডিও লম্বা করে পাইতাম না। থ্রি জিরো ফোর ওয়ান ষোলো হাজার। এদিক দেখেন এগুলি সব three zero three zero three zero four one, যেটা নেবেন ওইটা ষোলো হাজার, কোনো দামানি অপশন নাই, সব ষোলো হাজার, সব ষোলো হাজার। এখন আমরা লেজার দেখাবো। এই যে দেখেন, এই যে ইপসন পনেরো হাজার, ওই যে ইপসন পনেরো হাজার, এই যে ইপসন চোদ্দ হাজার, এই যে পাঁচ হাজার চার হাজার লুমেন্সের ইপসন মাত্র বিশ হাজার, এই যে সতেরো ইপসন, সতেরো ইপসন মাত্র তেত্রিশ হাজার, আসলে বত্রিশ হাজার, শুরু মাইলে তিরিশ হাজার। এই যে একটা বড় এটা ইপসনের লেন্স সতেরো প্রজেক্টর, এটা যারা নেবেন আজকের ভিডিওতে মাত্র বাইশ হাজার, শুরু আসলে বিশ হাজার, বিশ হাজার, উনিশ হাজার। এই যে একটা ইপসন প্রজেক্টর মাত্র পনেরো হাজার, শুরু আসবেন চোদ্দ হাজার। ভাই মালের অভাব নাই, মাল বেশি। এই যে দেখেন সব ইপসন পনেরো হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার। হ্যাঁ, আরো এদিকে দেখেন মাঝকা এই এদিকে সাজায় রাখছি সবগুলো দেখেন, এগুলো সব সতেরো প্রজেক্টর, সব সতেরো আলট্রা সতেরো প্রজেক্টর এগুলা। হ্যাঁ, এই যে দেখেন এটা কেসিও হাইব্রিড লেজার প্রজেক্টর। এটা মডেলটা যদি বলি এক্স এম একশো পঞ্চাশ, এক্স এম একশো পঞ্চাশ, এটা এলইডি হাইব্রিড লেজার প্রজেক্টর। এটি বলার মতো কিছু নাই, দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, হিট হবে না। এটা যারা নিবেন আজকের ভিডিওতে পঁচিশ হাজার, পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার। আর অনেকেই বলেন রহিম ভাই এই প্রজেক্টরগুলা স্মার্ট কিভাবে চালামো, অ্যান্ড্রয়েড করে চালামো। ভাই যারা সরাসরি, যাদের ভাই ইন্টারনেট নাই, ওয়াইফাই নাই, কোনো কালেকশন নাই, তারা জাস্ট খালি একটা টিভি বক্স নেবেন, ডিশের লাইন লাগাই দিবেন, সব টিভি চ্যানেল দেবো। এটা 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 আলাদা কিনে নেবেন, আমাতে টাকা দেবেন, এটা দাম বলবো না। আর যাদের বাসায় ওয়াইফাই আছে, ইন্টারনেট আছে, তারা এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা নেবেন কিনে আমার কাছ থেকে। নেওয়ার পরে এটা এটা হলো ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এইগুলোর ভিতরে এটা আমি সেট করে দেবো, এটা আলাদা দাম দিবেন। এটা লাগানোর সাথে সাথে আপনি চালাতে পারবেন মোবাইল দিয়ে, আপনার মোবাইল দিয়া মোবাইল শেয়ার করতে পারবেন প্রজেক্টরে। আপনি মোবাইলে যা চালাবেন এখানে চলবে, কেবল টেবল ছাড়াই, মেমোরি কার্ড চলবে, পেনড্রাইভ চলবে, সরাসরি লাইভ টিভি চলবে, বাংলাদেশের যত চ্যানেল আছে সবগুলাই চলবে, ইন্ডিয়ানগুলো চলবে, এবং কি সরাসরি আপনি ইন্টারনেটের মাধ্যমে সকল কিছু মানে ফুল প্রজেক্টরটা আপনি অ্যান্ড্রয়েড হয়ে যাবে। আমি অনেক কিছু জানি না, কেউ মাইন্ড করেন না, যতটুকু পারলাম আমি অতটুকু বলে দিলাম। এখন আপনারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আজকে বারবার বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব হচ্ছে না, চ্যানেলটা আমার ফলোয়ার বাড়তেছে না। এই যে ক্যামেরার ভিডিও আমি নেক্সট দিচ্ছি, একবারে কমায় দাম দিব। আমি সবার কাছে বলতেছি চ্যানেলটা অবশ্যই একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। এই যে মাত্র পনেরো হাজার টাকার দাম চোদ্দ হাজার টাকা, অনেক কালেকশন আছে। যারা আসবেন সরাসরি আমাদের ঠিকানা অনুযায়ী আসবেন।
আমাদের ঠিকানা অনুযায়ী আসবেন, এটা কিন্তু জেলা শেরপুর বা এটা জেলা শেরপুর। আমার ওখানে আসবেন, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলার থেকে আসবেন, যতটুকু সম্মান আমরা করতে পারি অবশ্যই আপনাকে করবো। এই ধরনের মাল না, ইপসন ইনটেক কার্টনের মধ্যে মাল আছে উনপঞ্চাশ, তিরিশ, উনচল্লিশ, পঁয়ত্রিশ, তেতাল্লিশ, হিটাচি কোম্পানির সাঁত্রিশশো লুমেন্সের সিনেমা হলের প্রজেক্টর, অসংখ্য প্রজেক্টর আছে। আমার ঘর ভর্তি শুধু ভাই আমার ব্যবসায় প্রজেক্টরের। এগুলি রাইখে কি আমি খাবো, এগুলি সব বিক্রি করে দেবো। আমার স্টক করা আসা নাই, এখনো খেলা আছে সাত মাস, সাত মাস আগে আমি মাল স্টক করা আসা নাই। ঢাকারা অনেক মাল স্টক করে ঘর ভরে আসতেছে কোটি কোটি টাকার। ভাই আমার পুঁজি নাই, কোটি কোটি টাকার পুঁজি নাই, আমি অল্প টাকার ব্যবসায়িক, আমি কোনো টাকা স্টক করবো না। আমাদের মাল আসবে, বেচবো, আবার কিনে আনবো, আবার বেচবো। আমি মাল স্টক করলেই দাম বাড়াই দেবো মাসে, আমি বাড়াবো না ভাই। যারা আসবেন তাড়াতাড়ি আমার ঠিকানা অনুযায়ী আসেন। আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট, একতা কম্পিউটার। আমি নিজেই চ্যানেলের মালিক, আমি নিজে প্রচার করলাম। আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন, অথবা যদি কুরিয়ার সার্ভিসে নেন, এই যে আমি ঠিকানা বানায় রাখছি, এই ঠিকানা অনুযায়ী নগদ বিকাশে এক হাজার বিশ টাকা বুকিং দিবেন, মাল আপনি নিজ জেলায় পৌঁছে দিব। কেউ না জেনে ফোন দিবেন না, জেনে শুনে ঠান্ডা মাথায় ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।